আমার প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা জীবজন্তুর মধ্যে এবং মানুষের মধ্যেও একটা বিশেষ গুণ থাকে, যাকে বলে মানসিক গুণ, ডিভাইন কোয়ালিটি। কার কার মধ্যে কী কী গুণ আছে আমি একটু বলছি। যেমন ধরো গাধা, গাধাকে তুমি যদি তার পিঠে মাল চাপিয়ে দাও, সে কিন্তু ঠিক তার মালিকের বাড়িতেই যাবে, অন্য কোনো বাড়িতে যাবে না। এটা হচ্ছে গাধার বিশেষ গুণ। এইবার ধরো কাক, সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, কালো দেখতে, বিচ্ছিরি দেখতে, কর্কশ স্বর, কিন্তু কাকের প্রধান গুণ কি? বিভিন্ন আবর্জনা খেয়ে সাফ করে দেয়। এটা হচ্ছে কাক। কুকুর, পৃথিবীর মধ্যে সবচেয়ে বিশ্বস্ত প্রাণী হচ্ছে কুকুর, যার জন্য মানুষ কুকুর পোষে। কুকুর হচ্ছে বিশ্বস্ততার প্রতীক। সে কোনোদিন জীবনে মরে গেলেও বেইমানি করে না মালিকের সাথে। এবার হচ্ছে ময়ূর। ময়ূরের কী গুণ? ময়ূর যখন বর্ষাকাল হয় তখন সে পেখম তুলে এত সুন্দর নাচবে, তোমার দেখলে মন মুগ্ধ হয়ে যাবে। এটা হচ্ছে ময়ূরের বিশেষ গুণ। এবার হচ্ছে মানুষ। মানুষের বিশেষ গুণ শোনো। তুমি একটা কথা বিশ্বাস করে তাকে বললে, সে স্যাট করে গিয়ে সঙ্গে সঙ্গে যার সম্বন্ধে বললে তাকে গিয়ে লাগিয়ে দেবে, শুরু হয়ে যাবে অশান্তি। তুমি একটা টাকা তার কাছে বিশ্বাস করে রাখতে দিলে, সে ঝেড়ে দেবে, দিয়ে বলবে কই আমার কাছে তো কিছু রাখিসনি। তুমি যদি বিশ্বাস করে তোমার নিজের লাভারকে তার সঙ্গে একটু পাঠাও যে যা ঘুরে ঠাকুর দেখে আয়, কি যা একটু বেরিয়ে আয়, ব্যাস আর দেখতে হবে না, তোমার লাভারটাকে নিয়ে এসে ঝেড়ে দেবে। এমন ঝেড়া ঝাড়বে তোমার বদনাম হয়ে যাবে। হ্যাঁ, তারপর দেখবে লাভারই বেহাত হয়ে যাবে। এত সুন্দর গুণ আছে মানুষের, অথচ সে জীবশ্রেষ্ঠ। তাহলে তোমরা বোঝো কোনটা ভালো, জীবজন্তু ভালো না মানুষ ভালো? তাই বলি মানুষের সঙ্গে মিশতে গেলে বুঝে শুনে মিশবে। যে তোমার ভালো চাইবে, ভালো করবে, তোমার উপকার করবে, তোমার পাশে দাঁড়াবে, তাদের সঙ্গে মিশবে। যে তোমার উপার্জনের পথ দেখাবে, যে তোমার সবসময় মঙ্গল চিন্তা করবে, তার পাশেই দাঁড়াও, নইলে খুব বিপদ। সামনে ভোট, ফুটে যাবে, একদম ফুটে যাবে বাবা, কোথাও ভোট পাবে না।